Hello dear BD youngsters, how are you? Hope you are very fine. আমি সাব্বির আছি আপনাদের সাথে। আজকে কিছু মূল্যবান কথা বলবো আপনাদের নিয়ে। আমাদের জীবনের মূল্য কত বলবেন? আমরা কি দ্রব্যবস্তু নাকি যে দ্রব্যবস্তুর মূল্য থাকে, আমাদের আবার মূল্য কিসের? আসলে আমাদের জীবনের মূল্য অপরিসীম, কারণ আমরা আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাতের জীবনের মূল্য অপরিসীম তো হবেই, তারপর আমরা মাঝে মাঝে এটা ভুলে যাই আমাদের বিভিন্ন রকমের ফ্রাস্ট্রেশনের কারণে। কারণ আমরা ভুলে যাই যে আমাদের শরীরের ভিতরে কোটি কোটি টাকা। আপনি সিম্পলি চিন্তা করে দেখেন, আমার এই আঙুলটা যদি আমি কেটে ফেলি, বা কেউ যদি আপনার আঙুলটা সেম কেটে ফেলেন, এই আঙুলের সেম নিউরন কোষ এগুলো সেম একটা আঙুল বানাতে কত কোটি টাকা লাগবে, বা আদৌ কোনো বিজ্ঞানী বা ডাক্তার বানাতে পারবে কিনা? তাহলে সিম্পলি চিন্তা করেন আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এবং আপনার মস্তিষ্ক যেটা নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন সেটা কতটা মূল্যবান। আপনি নিজেকে মূল্যবান ভাবার জন্য আরও কিছু কোয়েশ্চেন নিজেকে করতে হবে। প্রথম প্রশ্ন, আপনি মারা গেলে আপনাকে কারা কারা মিস করবে? এই পৃথিবী আপনাকে কতটুকু মিস করবে? নিজেকে প্রশ্ন করেন, নিজেকে সেমন মানে সেই জায়গায় নিয়ে যান যেই জায়গায় গেলে আপনি ছাড়া ওই জায়গাটা চলবে না। তখন আপনি নিজেকে প্রশ্ন করেন, আমাকে ছাড়া এই পৃথিবীর কোন কাজটা হবে না। সিম্পলি একটু খেয়াল করেন, আপনি মারা গেলে কে কে কাঁদবে? যদি এটা আমি প্রশ্ন করি, আমি বিভিন্ন সেমিনার, বিভিন্ন ওয়ার্কশপে জিজ্ঞাসা করি যে আপনি একটু চোখ বন্ধ করে চিন্তা করেন তো যে আপনি মারা গেলে কে কে কান্না করবে। প্রথম তিনজনের চেহারা সবাই খুব দ্রুত চিন্তা করতে পারে, বাট বাকি 10-20 জনের কথা মানুষ সহজে মানে তাদের ব্রেনে, মস্তিষ্কে আসে না যে আসলে কারা কান্না করবে সে মারা গেলে। তো একটু খেয়াল করেন, আজকে থেকে একটা একদিস্তা খাতা কেনেন, মানুষের জীবনে এমন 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 ইম্প্যাক্ট ফেলেন এবং প্রতিদিন নাম লেখার চেষ্টা করেন। আপনার বয়স যদি 22 হয়, 22 থেকে যতদিন বেঁচে থাকবেন খাতার মধ্যে লিখতে থাকেন যে আপনি মারা গেলে কে কান্না করবে আপনার জন্য, আপনি কার কার জীবনে ইম্প্যাক্ট ফেলছেন। আপনি যখন কারো জীবনে ইম্প্যাক্ট ফেলবেন, অটোমেটিকলি আপনি নিজেকে অনেক মূল্যবান ভাববেন যে আমি কতটুকু মূল্যবান, আমার কত মূল্য জীবনের, যে আমার জন্য একটা মানুষের মূল্যহীন জীবনটা মূল্যবান হয়ে যাচ্ছে। এরপর যে ব্যাপারটা, আমরা নিজেকে নিজেরা অনেকভাবে ঠকাই। কিভাবে ঠকাই? আমরা কাজের জন্য নিজের শরীরের ভিতরে রোগ জমাই, এবং যখন অনেক টাকা হয়ে যায় সেই রোগগুলোর চিকিৎসা করার জন্য আবার সব টাকাকে কি করে ফেলি, শেষ করে ফেলি। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের একটা সুন্দর রুটিন করতে হবে, আমাদের হেলথটা, আমাদের বডিটা আগে ফিট করতে হবে, আমাদের মাইন্ডটা ফিট রাখতে হবে। মাইন্ডটা ফিট রাখার জন্য আমাদের ভালো কাজ করতে হবে, সোসাইটির জন্য ভালো কাজ করতে হবে, অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে জন্য। আপনি যদি বাসায় এসে যারা ম্যারিড বেডরুমে শান্তি না থাকে, বা যারা ম্যারিড না বাসায় ফ্যামিলিতে যদি শান্তি না থাকে, আপনি যতই সোসাইটিতে কাজ করে আসেন না কেন, দিন শেষে দেখবেন সেই ফ্রাস্ট্রেটেড আপনি। তো আপনার জীবনের মূল্য বোঝার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আমার নিজেকে ঠকানো যাবে না। আমাকে দেখতে হবে আমি প্রত্যেকটা ক্যারেক্টারে কেমন, আমি মোটিভেশনাল স্পিকার আকারে কেমন, আমি প্রেজেন্টার আকারে কেমন, আমি একজন টিচার আকারে কেমন, আমি একজন অফিসের এমপ্লয়ি আকারে কেমন, আমি একজন ভাই আকারে কেমন, আমি একজন চাচা আকারে কেমন, আমি একজন বাবা আকারে কেমন, আমি একজন সন্তান আকারে কেমন, আমি একজন মামা আকারে কেমন, আমি একজন বন্ধু আকারে কেমন, আমি একজন মানুষের লাইফ পার্টনার আকারে কেমন, এবং একজন মানুষের বিজনেস পার্টনার আকারে কেমন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনাকে প্রত্যেকটা ক্যারেক্টারে বসান এবং প্রত্যেকটা ক্যারেক্টারে বসে চিন্তা করেন আসলে আপনি কতটুকু দামি এবং আপনি নিজের সাথে নিজে কতটুকু সৎ। যখন আপনি নিজের সাথে সৎ হতে পারবেন, যখন আপনি চিন্তা করতে পারবেন যে আমি মারা গেলে এই জিনিসটা হবে না, এই জিনিসটার জন্য আমাকে বেঁচে থাকতে হবে, তখন আপনি নিজেকে মূল্যহীন ভাববেন। আজকে থেকে আপনি রাস্তা দিয়ে হাঁটার সময় চিন্তা করবেন, ওয়াও, আমার সাথে কয়েকশো কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা আমার সাথে, কারণ আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার বডি ফিটনেস এখনো ঠিক আছে, আমি সুস্থ চিন্তা করতে পারি, আমি সৎ, আমি আমার মা বাবাকে থেকে শুরু করে আমার বউ, বাচ্চা, ভাই, বোন, বন্ধু বান্ধব এবং আমার বিজনেস পার্টনার থেকে শুরু করে এমপ্লয় পর্যন্ত কাউকে আমি ঠকাই না। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজেকে মূল্যবান ভাবেন। এবং আপনি সবসময় ভাববেন আমি সবচেয়ে বড় মূল্যবান। ভিডিওটি দেখতে দেখতে আমার সাথে বলেন, আমার মূল্য অপরিসীম, আমি সবচেয়ে বেশি মূল্যবান। Thank you very much. Adios.